নমস্কার বন্ধুরা, Bakuler Rannaghar সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমার রান্নাঘরের রেসিপি ইডলির জন্য যে চাটনি বানানো হয় সেই চাটনিটা। তো চলুন দেখিনি কেমনভাবে চাটনিটা বানায়। আমি বাদাম আর ছোলার ডাল দিয়ে বানাবো, তার জন্য বাদাম আর ছোলার ডাল নিয়ে নিয়েছি পরিমাণ মতো। আমি যেটুকু বানাবো সেরকম মোটামুটি 2 চামচের মতো বাদাম নিয়েছি আর 3 চামচের মতো নিয়েছি ছোলার ডাল। দুটো শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, ড্রাই রোস্ট করে নেব। এখানে তেঁতুল ভিজিয়ে রেখেছি, তেঁতুল দিয়ে বানাবো যেহেতু টক টক একটু ভালো লাগবে। আমি স্ট্যান্ড ছাড়া আপনাদেরকে ইডলি বানিয়ে দেখিয়েছিলাম, এবার কিন্তু আমি দেখাচ্ছি যে চাটনিটা আমি তার সঙ্গে বানিয়েছিলাম সেটা। আবার কোনো একদিন সাম্বারের রেসিপিটা দিয়ে দেবো। তো বেশ ভালো মতো করে আমি এটা ভেজে নিচ্ছি। যখন দেখবেন যে কালারটা চেঞ্জ হয়ে আসছে বা বাদামটা নিজে নিজে চটকাতে শুরু করেছে, খোসাটা ছেড়ে আসছে, তখনই জানবেন ভাজা হয়ে গেছে। বেশি ভাজলে আবার কালো হয়ে যাবে বা পুড়েও যেতে পারে, সেই জন্য একটু নিজেরাই বুঝে সুঝে এটা নামিয়ে নেবেন। যদি আপনারা চান খোসাটাকে আলাদা করতে, একটু হাত দিয়ে এটাকে জোরে প্রেস করলেই কিন্তু খোসাটা উঠে যায়। এদিকে আমি মোটামুটি আমার ভাজা হয়ে গেছে। যেহেতু আমি আজকেও ইডলি বানাবো, তাই কয়েকটা ইডলি আমার ওদিকে আমি স্ট্যান্ড ছাড়াই যেহেতু বানাই, তো কড়াই আমি ভাপতে দিয়ে দিয়েছি। তো মোটামুটি আমার ভাজা হয়ে গেছে। এখানে দেখুন তেঁতুলটা চটকে আমি জলটাকে নিয়ে নিয়েছি, বীজগুলোকে ফেলে দিয়েছি আর সব কিছু ঠান্ডা করে মিক্সার জারের মধ্যে নিয়ে নিয়েছি, বেটে নিয়েছি, নুন দিয়ে দিয়েছিলাম। এবার একটা পাত্রে ঢেলে নেব। একটা পাত্র নিয়ে নিয়েছি, ঠিক আমি এরকম ঘনত্বের রেখেছি। একটুখানি জারটা ধুয়ে জল দেবো। এর থেকে যদি আপনারা পাতলা করতে চান বা মোটা রাখতে চান তাহলে জলটা কম দেবেন, আর যদি এর থেকে একটু পাতলা করতে চান তাহলে জলটা বেশি দিতে পারেন। এবার আমি ফোড়নটা দিয়ে দেবো। ফোড়নের জন্য দেখুন সর্ষের তেল দিয়েছি কড়াইয়ে, আর দেবো বিউলির ডাল আর সর্ষে আর একটা শুকনো লঙ্কা। ঝালটা অবশ্য নিজেদের পছন্দ অনুসারে দেবেন। যেহেতু আমি এর আগে দিয়েছি কাঁচা দুটো শুকনো লঙ্কা, তার জন্য আমি ঝালটা আর একটা শুকনো লঙ্কা দিলাম। মাঝে একটুখানি ফাটিয়ে দিয়েছিলাম, নইলে আবার শুকনো লঙ্কাটা বেশ ফেটে চোখে মুখে লেগে যাবার ভয় থাকে। সর্ষেটাও চটকাতে শুরু করে দিয়েছে, ডালটাও মোটামুটি ভাজা হয়ে এসছে। চাইলে আপনারা এখন গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিতে পারেন বা লোতে করে দিতে পারেন। এবার কয়েকটা কারি পাতা অ্যাড করব, তো আমি একটুখানি ফ্লেমটাকে বন্ধ করে দিলাম, যে পুড়ে যাবার ভয় থাকে তার জন্য। পরে আবার একটুখানি জ্বালিয়ে নেব। মোটামুটি কারি পাতাটাকে দিয়ে দিলাম, আবারও গ্যাসটাকে একটুখানি জ্বালিয়ে দিলাম। যখন দেখব যে বেশ সুন্দর সুগন্ধ বার হয়েছে, তড়কাটা আমার রেডি হয়ে গেছে, তখন আমি এটা দিয়ে দেবো চাটনির মধ্যে। খুব সহজ উপায়ে একটা চাটনি আপনাদের সামনে আমি তুলে ধরলাম। যদি পছন্দ লাগে তো এটা বানাতে পারেন। একদম অতি সহজ এটা বানানো, আর এটা কিন্তু একদম ইডলির জন্য একটা পারফেক্ট চাটনি। এবার আমি ফোড়নটা এর মধ্যে দিয়ে দেবো।
ঠিক এরকম ঘনত্বেরই আমি চাটনিটা করব। আপনারা চাইলে এর থেকে আগে বললাম, যদি চান তো একটুখানি গাঢ়ও রাখতে পারেন, আবার পাতলাও করে নিতে পারেন। মোটামুটি চাটনি আমার রেডি হয়ে গেছে। তো আজকের ভিডিও আপাতত এই পর্যন্তই।